ডায়রিয়া, নিউমোনিয়া, জন্মগত ত্রুটি কিংবা কোনো সংক্রামক রোগ অথবা কম ওজনে জন্মানো বাচ্চা, অতিরিক্ত জ্বর, খিঁচুনি ইত্যাদির কারণে প্রতি বছর আমাদের দেশে অনেক শিশু মৃত্যুবরণ করছে। এই কথাটা আমরা সবাই জানি। কিন্তু আমাদের দেশে টাইফয়েড রোগে আক্রান্ত হয়ে তার জটিলতার কারণে মৃত্যুবরণ করছে অনেক শিশু, এটা আমাদের অনেকেরই অজানা। দুই হাজার একুশ সালের একটি গবেষণায় দেখা গেছে বাংলাদেশে প্রতি বছর প্রায় আট হাজার জন মানুষ টাইফয়েড রোগে আক্রান্ত হয় এবং এর জটিলতার কারণে মৃত্যুবরণ করে। অত্যন্ত দুঃখের সাথে বলছি যে আট হাজার জন মানুষের মধ্যে প্রায় ছয় হাজার জনই হচ্ছে পনেরো বয়সের কম বয়সী শিশু। টাইফয়েড রোগের আক্রান্তের হার কমানো এবং শিশু মৃত্যুর হারকে কমিয়ে আনার জন্য বাংলাদেশ সরকার আগামী বারোই অক্টোবর থেকে মাসব্যাপী টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন ক্যাম্পেইন কার্যক্রম শুরু করতে যাচ্ছে। এই কার্যক্রমের মাধ্যমে আমাদের উদ্দিষ্ট জনগোষ্ঠী যারা আছেন পনেরো বয়সের কম বয়সী শিশু, তাদের মৃত্যুর হার এবং জটিলতার হার কমিয়ে আনা সম্ভব হবে। পরবর্তী একটি গবেষণায় দেখা গেছে একটি মাত্র ভ্যাকসিনের মাধ্যমে এই টাইফয়েড রোগের আক্রান্ত এবং তার জটিলতা থেকে পঁচাশি ভাগ শিশুকে সুরক্ষিত রাখা সম্ভব। এই কারণে বাংলাদেশ সরকারের এই বিশাল উদ্যোগ এবং আমাদের এই প্রথম বাংলাদেশে পাঁচ কোটি শিশুকে এক একসাথে একই ক্যাম্পেইনের মাধ্যমে এই ভ্যাকসিন কার্যক্রমটি পরিচালিত হবে এবং ভ্যাকসিন দেওয়া হবে। আমাদের উদ্দিষ্ট জনগোষ্ঠী নয় মাস বয়স থেকে পনেরো বছর বয়সী সকল শিশু। প্রাথমিক পর্যায়ে বারোই অক্টোবর থেকে এই কার্যক্রমটি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা, day care centre, special child care centre এবং সমমানের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোতে পরিচালিত হবে এবং পাশাপাশি চলবে স্থায়ী টিকাদান কেন্দ্রগুলোতে। প্রথম দশ কর্মদিবসে এই শিক্ষা প্রতিষ্ঠানে টিকা কার্যক্রম পরিচালিত হবে এবং পরবর্তী আট কর্মদিবসে কমিউনিটিতে বিভিন্ন স্থায়ী এবং অস্থায়ী টিকাদান কেন্দ্রের মাধ্যমে এই ভ্যাকসিন কার্যক্রমটি পরিচালিত হবে। এর মাধ্যমে প্রায় পঁচাশি ভাগ শিশুকে টাইফয়েড রোগের আক্রান্ত হওয়া এবং এর জটিলতা থেকে রক্ষা করা সম্ভব হবে। এই টিকা সম্পূর্ণ নিরাপদ একটি টিকা এবং WHO অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদিত সার্টিফাইড একটি টিকা, যেটা সারা বিশ্বে দেওয়া হচ্ছে এবং এই বাংলাদেশেও একই টিকা আমাদের শিশুদের জন্য সরবরাহ করা হবে এবং শিশুদেরকে প্রদান করা হবে। আমাদের দক্ষ জনগোষ্ঠী এই টিকাদান কর্মসূচির সাথে সম্পৃক্ত আছে এবং তাদেরকে আরো স্পেশালভাবে, আরো মানে সুদৃঢ়ভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে মাঠ পর্যায়ে, বিভিন্ন স্কুল পর্যায়ে অথবা আমাদের যে টিকাদান কেন্দ্রগুলো আছে স্থায়ী অস্থায়ী, সরকার বিভিন্ন এনজিও প্রতিষ্ঠান, সব জায়গায় কিন্তু এই টিকাদান কর্মীদেরকে আরো প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তোলা হয়েছে যারা এই টিকাদান কার্যক্রমটি পরিচালনা করবে। এই টিকা কার্যক্রমে অংশগ্রহণের জন্য আপনি কিভাবে আসলে আপনার সন্তানটিকে টিকা কেন্দ্রে নিয়ে আসবেন? টিকা কেন্দ্রে নিয়ে আসার সময় আপনাকে অবশ্যই তার আগে একটি রেজিস্ট্রেশন করতে হবে, যেটা W W W dot vax E P I dot gov dot B D এই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার নিবন্ধনটি সম্পন্ন করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে আপনার সন্তানের বার্থ রেজিস্ট্রেশনের সতেরো ডিজিটের সেই সংখ্যাটি। সেই সংখ্যার মাধ্যমে আপনি অ্যাপসে ঢুকে খুব সহজেই নিবন্ধনটি সম্পন্ন করতে পারবেন।
তবে বাংলাদেশে এমন অনেক সন্তান আছে, অনেক শিশু আছে যাদের এখনো পর্যন্ত বার্থ রেজিস্ট্রেশন হয়নি। তারা কিভাবে করবে? তাদের জন্য একটি স্পেশাল ব্যবস্থা রয়েছে। তারা যখন টিকা কেন্দ্রে আসবে, স্থায়ী এবং অস্থায়ী টিকা কেন্দ্রে যখন তারা আসবে তখন ইনস্ট্যান্ট স্পট তাদেরকে রেজিস্ট্রেশন করে তাদেরকে একটি কার্ড প্রদান করা হবে এবং টিকার আওতায় তাদেরকে আনা হবে। অর্থাৎ আমরা চাচ্ছি এই যে পাঁচ কোটি সন্তান যারা আছে, পাঁচ কোটি শিশু যারা আছে, নয় মাস বয়স থেকে পনেরো বয়সের কম বয়সী সকল শিশু যেন এই টিকা কার্যক্রমে অংশগ্রহণ করে এবং এক ডোজ বিনামূল্যে typhoid vaccine গ্রহণ করে সে সুস্থ থাকে এবং নিরাপদে থাকে। আমি আমার সন্তানের রেজিস্ট্রেশন করেছি এবং ভ্যাক্স ইপিআই এর মাধ্যমে রেজিস্ট্রেশন করেছি। আমরা চাইবো আপনিও আপনার সন্তানের এবং আপনার আশেপাশের সকল আত্মীয় স্বজন, প্রতিবেশী সব সন্তানদের জন্য রেজিস্ট্রেশন করার জন্য আপনি তাদেরকে উদ্বুদ্ধ করবেন এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। আমরা চাই আমাদের সন্তানরা অনেক সুস্থ এবং নিরাপদভাবে বেড়ে উঠুক। যে সকল রোগগুলো আসলে প্রতিরোধ করা সম্ভব, যে সকল রোগগুলো ভ্যাকসিনের মাধ্যমে প্রতিরোধ করা সম্ভব, সচেতনতা এবং ভ্যাকসিন কার্যক্রম এর মধ্যে অংশগ্রহণ করে আমরা আমাদের শিশুদের আগামী ভবিষ্যৎটাকে নিশ্চিত করতে চাই এবং নিরাপদ করতে চাই। তারা সুস্থভাবে বেড়ে উঠুক, এটা সবাই চায়। আপনাদের সহযোগিতা এবং নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশুর অংশগ্রহণ এই টিকা কার্যক্রমকে সফল করবে। আসুন আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এই টিকা কার্যক্রমকে সফল করার জন্য উদ্যোগী হই। ধন্যবাদ।
আগামী বারো অক্টোবর দু হাজার পঁচিশ হতে দেশব্যাপী নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী বা সমমান পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। এক ডোজ টিকা গ্রহণের জন্য W W W dot vax E P I dot gov dot B D পোর্টালে নিবন্ধন করুন অথবা গুগল প্লে স্টোর থেকে ভ্যাক্স ইপিআই অ্যাপসটি ইনস্টল করে নিবন্ধন করুন। নিবন্ধন সম্পন্ন করতে জন্ম তারিখ, সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন সনদ নম্বর এবং প্রয়োজনীয় সকল তথ্য দিন। এবার নিবন্ধনের জন্য ব্যবহৃত ফোন নম্বরে প্রেরিত ওটিপি প্রদান করে সাবমিট করুন। ড্যাশবোর্ড থেকে টাইফয়েডের টিকাদান সম্পর্কিত প্রয়োজনীয় তথ্য জেনে নিন। টিকা গ্রহণকারী যদি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত হয়, তবে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী অপশন নির্বাচন করুন। অন্যথায় শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু অপশনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য প্রদান করে সাবমিট করুন।
ব্যাস, টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইনে নিবন্ধন সম্পন্ন হয়েছে। এবার টাইফয়েড টিকা কার্ডটি ডাউনলোড করুন এবং প্রিন্ট করে টিকা গ্রহণের সময় সঙ্গে রাখুন। আসুন এক ডোজ টাইফয়েড টিকা নিশ্চিত করি, শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়ি।